আমার ঘরের মা বোনেরা যারা পাঁচশো টাকা করে পেতেন, পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য তাদের পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে। আর তপশিলি এবং আদিবাসী বোনেরা, মায়েরা, তারা এক হাজার পেতেন, তাদেরটা বারোশো করা হলো।
আগামীকাল দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা পাঁচশো থেকে হাজার বাড়িয়ে দেওয়ার কথা কিন্তু তিনি বলেছেন। আমরা দেখেছি আগামীকালকে কিন্তু ঘোষণা হয়েছে। এটা কি শুধুমাত্র ভোট আসছে বলে, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আসছে বলে কি তাই বাড়ানো হয়েছে? আমরা এই মুহূর্তে রয়েছি বারুইপুর স্টেশন চত্বরে, সেখানকার জনগণ কি বলছেন আসুন আমরা জেনে নেব। গতকালকে ঘোষণা করেছে যে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা পাঁচশো থেকে হাজার করে দেবে, এটা কি শুধুমাত্র ভোট আসছে বলে তাই?
মনে হচ্ছে তো তাই। হ্যাঁ।
মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন, এখনো মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার ফান্ডার অনেক কিছু নিয়ে এগোচ্ছে, এইগুলো রাজনীতি একটা খেলা হচ্ছে, আর কিছু হচ্ছে না।
বানেশ্বর মশলা।
হুম, বানেশ্বর মশলা।
ভালো কাজ করছে মুখ্যমন্ত্রী। গতকালকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ভাতা বাড়িয়ে দেওয়ার ঘোষণা করেছে, হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করেছে।
তবুও আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে চাই।
লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার বাড়িয়ে দেওয়ার কথা ঘোষণা করেছে, এটা কি শুধু ভোট আসছে বলে?
সবার যেটা মনে হবে, আমার যেটা মনে হবে, সবাই তো এটাই ভাববে, সবাই তো এটাই ভাববে যে ভোট আসছে বলে।
মানে আপনার কি মনে হচ্ছে? সবার ভোট আসছে বলে এটা মনে হচ্ছে যে ভোট আসছে বলে রাম মন্দির উদ্বোধন করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী?
হতে পারে, না আবার কি আছে,
আপনি কাকে চান চাইছেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
ভাতা পাঁচশো বাড়িয়ে দেওয়ার ঘোষণা করেছে, পাঁচশো ছিল আরো পাঁচশো
হাজার হাজার করবে। হুম, এ নিয়ে কি বলবো?
এটা এটা কি ভোট আসছে বলে তাই মনে হয়? এটা কি ভোট আসছে বলে তাই?
ভোটের সময় সব রাজনৈতিক দল একটা করে তো দেয়, ঠিক আছে, সেও একটা দিয়েছে। আবার এ বলছিল, ওই কদিন আগে দেখছিলাম বাজেটে নাকি মোদি সরকার কত দেড় হাজার না দু হাজার করে দেবে, ওরকম একটা কি ভান্ডার খুলবে বলেছিল। ঠিক ওটা মানে পার্টিকুলার নামটাও এখনো মনে হয় পাবলিশ হয়নি বা আমার আর জানা নেই। এই আর কি।
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের mobile number nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six nine. Marble and Plywood Palace, নিজের বাড়িকে মনের মতন সাজাতে আজই চলে আসুন মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস। আমাদের ঠিকানা হরিশপুর, পানপুর, আমতা, হাওড়া। Mobile number nine eight three zero six five eight nine eight nine এবং nine nine zero three six seven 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 eight six. নিজের বাড়িকে মনের মতন সাজিয়ে তুলতে চান টাইলস এবং পাথর দিয়ে? কোনো চিন্তা না করে চলে আসুন ভরসাযোগ্য এম রয়্যাল মার্বেলে। আমাদের ঠিকানা রানীহাটি, আমতা রোড, বেলতলা, হাওড়া। নম্বর nine six seven nine four eight one six six three.